কত ভিউতে কত টাকা দিচ্ছে ফেসবুক আমাদেরকে, সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন আজকের ভিডিওটি আপনার জন্য। আমার অনেক বন্ধুরা আমাকে বলে থাকেন যে ভাইয়া, আমরা যে ফেসবুকে ভিডিও আপলোড করছি কত ভিউ হলে আমাদেরকে ফেসবুক কত টাকা প্রদান করছেন, সেই বিষয়গুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং আজকের এই ভিডিওতে এমন কিছু বিষয় জানতে পারবেন যেগুলো আপনার প্রয়োজন। সেগুলো কি? যেমন অনেকেই জানতে চান যে ফেসবুকের ডলারগুলো কোথায় যুক্ত হয়, আবার ফেসবুকে কিসে কিসের মাধ্যমে আমরা আর্নিং করতে পারি, ফটো, টেক্সট, লেখা, ভিডিও ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটি বিষয় আজকে আমি আপনাদেরকে একটি একটি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন। আমি এই আইডির মাধ্যমে আজকে আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দেব যে ফেসবুকে কত ভিউতে আমাদেরকে কত টাকা দিচ্ছেন এবং আমরা সেটা কিভাবে দেখব, প্লাস আমাদের এই ডলারগুলো কোথায় যুক্ত হয় সেটা আমরা কি করে জানবো। তো বন্ধুরা চলুন সেই বিষয়টাই আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো অপশন অথবা অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। তো তার মধ্যে থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই আইডিটা আমি বর্তমান যে আইডিটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেই আইডির ভিউর অবস্থাটা একটু দেখুন। সেখানে রয়েছে প্রায় বাইশ মিলিয়ন ভিউ। আর বাইশ মিলিয়ন ভিউ হয়েছে কতদিনে আমি যদি দেখাই, সেটা হচ্ছে লাস্ট আঠাশ দিনে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, লাস্ট আঠাশ দিনে যদি বাইশ মিলিয়ন ভিউ হয়, তাহলে বাইশ মিলিয়ন ভিউ থেকে আমাদেরকে কত টাকা প্রদান করেছেন সেটা আজকে আমরা স্পষ্টভাবে দেখব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ওনার এখানে মূল ব্যালেন্স কতটুকু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো অষ্টআশি ডলার এখানে দেখা যাচ্ছে। এখন তার পাশে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যেখানে রয়েছে মাইনাস পঞ্চান্ন পার্সেন্ট। আসলে মাইনাস পঞ্চান্ন পার্সেন্ট কেন, এটা আমরা জানতে হবে। এটা না জানার কারণেই কিন্তু আমরা ফেসবুক প্রোফাইল থেকে আর্নিং বাড়াতে পারি না। এই যে অনেকেই বলেন যে ভাই আমার আর্নিং কমে যাচ্ছে, আমার আর্নিং কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে এটা আমরা আগে দেখব। তো বন্ধুরা যাই হোক, চলুন আমরা দেখে নিচ্ছি আগে আমাদেরকে কত ভিউতে কত টাকা দিচ্ছে। এজন্য আমরা যে কাজটি করবো বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, আমরা প্রথমে তো এই যে এই অপশনটিতে ক্লিক করব, কারণ এখানেই আমাদের আর্নিংগুলো হয়, বা এখান থেকে আমাদেরকে দেখতে পারবো যে আমরা কোন ভিডিও থেকে কত টাকা আর্নিং করেছি বা সেই ভিডিওতে কতটুকু ভিউ আমাদের হয়েছিল। তো এই জন্য আমি জাস্ট এই অপশনটিতে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে।
শো করার পরে বন্ধুরা আমি আপনাদেরকে একটু লক্ষ্য করতে বলবো, ভালো করে এই ব্যাপারগুলো একটু লক্ষ্য রাখবেন। এখানে উপরে একটু দেখেন, এই যে এখানে রয়েছে লাস্ট আঠাশ দিন, এই যে দেখেন লাস্ট আঠাশ দিন এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং লাস্ট আঠাশ দিনে কিন্তু ওনার এখানে এই যে দেখতে পাচ্ছেন একশো অষ্টআশি দশমিক চব্বিশ সেন্ট ওনার এখানে আর্নিং হয়েছে। তো এখন এই যে আর্নিংটা হলো, আরো কিছু ব্যাপার আমি যদি আপনাদেরকে দেখাই সে ব্যাপারটা একটু দেখেন, ভালো করে একটু লক্ষ্য করবেন, একটু লক্ষ্য করুন। আমি আপনাদেরকে এই লেখাগুলোর দিকে একটু তাকাতে বলবো, এই যে এই লেখাগুলোর দিকে এখানে দেখতে পাচ্ছেন উনি কিসে থেকে আর্নিং করেছেন। এই যে দেখেন উনি রিলস ভিডিও থেকে আর্নিং করেছেন প্রায় একশো অষ্টআশি ডলার, মানে হান্ড্রেড পার্সেন্ট আর্নিংটা রয়েছে ওনার এখানে। এবং হচ্ছে আপনার আরেকটা বিষয় যদি দেখেন, লং ভিডিও থেকে কিন্তু ওনার এখানে জিরো জিরো, ওনার এখানে কোনো ধরনের আর্নিং হয়নি। তার পরবর্তী যেটা দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে আদার্স, আদার্স থেকেও কিন্তু কোনো আর্নিং হয়নি। আদার্স কি এটা আগে আমরা একটু জেনে নিই। আদার্স হচ্ছে যেমন মনে করেন আপনার ফটো আপলোড করা, টেক্সট লেখা, স্টোরি আপলোড করা, এটা হচ্ছে আদার্স। এবং আর এই যে ভিডিও দেখছেন সেটা হচ্ছে লং ভিডিওর কথা বলছে, আর রিলস যেটা দেখছেন সেটা হচ্ছে রিলস ভিডিও, যেটা পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে, এটার কথা বলছে। তো এখন আমরা আরো কিছু বিষয় একটু দেখি, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখবেন, একটু ভালো করে তাকাবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রিলস, এই রিলস থেকে কিন্তু ওনার আর্নিংটা মোটামুটি ভালো, একশো অষ্টআশি ডলার। কিন্তু অন্য অন্য যেগুলো রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এই যে ভিডিও রয়েছে, ভিডিও থেকে কিন্তু উনি কোনো আর্নিং এখনো করতে পারেননি। তারপরে দেখতে পাচ্ছেন টেক্সট মানে লেখা পোস্ট থেকে কিন্তু উনি কখনো কোনো আর্নিং উনি করতে পারেননি। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফটো থেকেও কিন্তু উনি কোনো আর্নিং করতে পারেনি, স্টোরি থেকেও আর্নিং করতে পারেনি, প্লাস হচ্ছে এক্সট্রা যে বোনাসটা ফেসবুক আমাদেরকে দেয় সে বোনাস থেকেও কিন্তু উনি কমপ্লিট করতে পারেনি। আর এই বোনাস থেকে আপনি চাইলে প্রতি মাসে কিন্তু এক হাজার ডলারও আর্নিং করতে পারেন। সেটা কিভাবে সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো আজকে আপনাদেরকে। আর বোনাস প্রোগ্রামগুলো যারা পাচ্ছেন আমি মনে করি তারা অন্তত পক্ষে প্রতি মাসে একশো ডলার থেকে শুরু করে পাঁচশো ডলার পর্যন্ত বোনাস সংগ্রহ করতে পারেন। তবে বোনাস পাওয়ার জন্য একটু পরিশ্রম করতে হবে, সেটা কিভাবে করবেন সেটাও কিন্তু আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে কোন ভিডিও থেকে কত ডলার আর্ন হচ্ছে, সেটা দেখার জন্য আমাদেরকে কি করতে হবে সেটা দেখার জন্য একটু লক্ষ্য করে দেখেন, এই যে এখানে রিসেট কন্টেন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, তার পাশেই কিন্তু সি অল দেখতে পাচ্ছেন। তো এই সি অলে ক্লিক করে দিতে হবে। তো আমিও জাস্ট এই সি অলে একটি ক্লিক করে দিলাম। সি আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, সেগুলো আগে আপনাকে লক্ষ্য করতে হবে। আর এগুলো লক্ষ্য না করলে আপনি বুঝতে পারবেন না যে কত ভিউতে আমাদেরকে কত টাকা দিচ্ছে। এজন্য বন্ধুরা আমি আপনাদেরকে যদি প্রথমে একটু দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আঠাইশ দিন, এই লাস্ট আঠাইশ দিনের মধ্যে উনি টোটালি কতটা ভিডিও আপলোড করেছে এই যে দেখতে পাচ্ছেন চুরানব্বইটি পোস্ট, মানে চুরানব্বইটি ভিডিও উনি আপলোড করেছেন। আর এই চুরানব্বইটা ভিডিওর মধ্যে থেকে উনি কত টাকা পেয়েছেন, একশো অষ্টআশি ডলার উনি আর্ন করতে পেরেছেন। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আর্ন লেখা আছে, মানে আর্নিং লেখা আছে। এখন উনি কিভাবে আর্নিং করেছে দেখুন, এই ভিডিও থেকে উনি আর্নিং করেছেন এক সেন্ট, এই ভিডিও থেকে চার সেন্ট, এই ভিডিও থেকে চার সেন্ট, এই ভিডিও থেকে ছয় সেন্ট, এই ভিডিও থেকে হচ্ছে আপনার দুই সেন্ট এবং এই ভিডিও থেকে হচ্ছে সাত সেন্ট।
তো এখানে কিন্তু এক ডলার করেও দিচ্ছে না, এক সেন্ট মানে বর্তমানে এক টাকা বিশ পয়সা, এটা আপনারা হিসাব করে নিতে পারেন। তো এখন আমরা দেখব যে কত ভিউতে আমরা পেয়েছি। তাহলে আমরা যদি প্রথমটা একটু দেখি বন্ধুরা, একটু লক্ষ্য করবেন, এই যে এখানে হচ্ছে প্রথমটা পেয়েছি আমরা এক টাকা এবং দ্বিতীয় ভিডিওতে আমরা পেয়েছি হচ্ছে চার টাকা। তাহলে আমরা একটু একটু অ্যানালাইসিস করি, প্রথম ভিডিওতে আমরা এক টাকা পেয়েছি কতজন ভিউতে এবং দ্বিতীয় ভিডিওতে ভিডিওতে আমরা চার টাকা পেয়েছি কতজন ভিউতে, সেটা আমরা দেখবো। সেটা কিভাবে দেখবো সেটা দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই যে এখানে রয়েছে আর্ন, এখানে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউ রয়েছে, এই যে ভিউ। তো আপনি যেটা করবেন, এই ভিউয়ার্স এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে ডান, আপনি জাস্ট এই ডানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখেন এখানে কি হয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কতজন ভিউতে, প্রায় এক হাজার তিনশো বিয়াল্লিশ জন লোক আমার এই ভিডিওটি দেখেছে, তখন এখান থেকে আমাকে এক টাকা দিয়েছে। দ্বিতীয় নাম্বার আমি যদি দেখাই, এই যে এখানে রয়েছে আপনার প্রায় তিন হাজার তিনশো আঠারো জন লোক আমার এই ভিডিওটি দেখেছে, এখান থেকে আমাকে দুই টাকা দিয়েছে। আরো কিছু বিষয় আমি আপনাদেরকে দেখি, ওই যে যেখানে দেখালাম চার ডলার দিয়েছে, সেখানে দেখেন প্রায় এক হাজার চার হাজার ছয়শো উনষাট জন লোক দেখার পরে আমাকে সেখান থেকে চার সেন্ট মানে চার টাকা দিয়েছে। মানে ফেসবুকের আর্নিং কতটা কমে গিয়েছে যেটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, এতটা কমে গিয়েছে যা আমি মানে বলা বাহুল্য। এখন কথা হচ্ছে আমরা এই ডলারগুলো কোথায় যুক্ত হয় সেটা আমরা কিভাবে দেখব, চলুন আমি আগে আপনাদেরকে সেটা একটু দেখিয়ে নিচ্ছি। এবং বোনাস প্রোগ্রামটা কোথায় থাকে বা বোনাস প্রোগ্রামটা আমরা কিভাবে কন্টিনিউ করব বা কমপ্লিট করব সেটাও কিন্তু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, পুনরায় বন্ধুরা আপনাকে এখান থেকে স্ক্রল করে বের হয়ে যেতে হবে। আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আপনাকে পুনরায় ফেসবুকে প্রবেশ করতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু এখানে অনেকগুলো অপশন দেখছেন, তার মধ্যে আবারও আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তার পরবর্তীতে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে বলবো একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম যে ওনার এখানে মূল যে আর্নটা হয়েছে সেটা হচ্ছে একশো অষ্টআশি ডলার, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন একটু বন্ধুরা লক্ষ্য করে দেখুন, এই বিষয়গুলো কিন্তু আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে রিলস থেকে উনি আর্নিং করতে পেরেছেন, কিন্তু অন্য অন্য যে সাইটগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু উনি কোনো আর্নিং করতে পারেনি।
এখন কথা হলো বোনাসটাকে আমরা কিভাবে আনলক করতে পারি আর এই বোনাস থেকে আমরা কি করে আর্নিং করতে পারি। দেখুন বোনাস প্রোগ্রামে আমাদেরকে কি বলেছে, এই লেখাটার দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এখানে বলেছে, আমি যদি আপনাদেরকে সংক্ষেপে বলি, এখানে বলেছে তিন লাখ পঞ্চাশ হাজার যদি আপনার ভিউ একটা ভিডিও নয় তিনটা ভিডিওতে কমপ্লিট হয়। যেমন এখানে এই যে তিনটা রয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু তিনটা রয়েছে, এই যে এখানে তিনটা রয়েছে। এই তিনটা ভিডিও থেকে যদি ছয় দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে এক একটা ভিডিওতে তিন লক্ষ পঞ্চাশ হাজার করে ভিউ আসে, তাহলে আপনাকে ফেসবুক বোনাস দেবে কত ডলার? এই যে দেখতে পাচ্ছেন তেরো ডলার বোনাস দেবে। এটা কিন্তু এখানে লিখিয়ে দিয়েছে এবং এখানেও কিন্তু লিখিয়ে দিয়েছে। তাহলে আপনার ভিডিওতে যদি তিন লাখ পঞ্চাশ হাজার করে ভিউ হয়, মানে এরকম আপডেটগুলো সবসময় আসে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এর আগের আপডেটটা যদি দেখাই, একটু এদিকে স্ক্রল করলাম, স্ক্রল করার পর বন্ধুরা এই যে দেখেন এখানে দিয়েছে আপনার চল্লিশ ডলারের জন্য। চল্লিশ ডলারের জন্য কি করতে বলেছে, চল্লিশ ডলারের জন্য বলেছে যে এক লাখ সত্তর হাজার রিচ, মানে এক লাখ সত্তর হাজার ভিউ সংগ্রহ করতে বলছে। তো আপনি চাইলে কিন্তু এই বোনাসের মাধ্যমে ফেসবুক থেকে আর্নিং করতে পারেন। তাহলে বন্ধুরা দেখতেই পেয়েছেন বা বুঝতেই পেরেছেন যে ফেসবুক এখন বর্তমানে আমাদেরকে কত ডলারে বা কত ভিউতে কত ডলার দিচ্ছে, সেটা নিজ চোখে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।